211 রানের টার্গেট। চেন্নাই চিদম্বরম স্টেডিয়ামে যে কোনো দলের জন্য এই রান তাড়া করা কঠিন হবে। তবে গতকাল চেন্নাই সুপার কিংসের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্ট ও চেন্নাই সুপার কিংসের করা 210 রান তুলেছে 3 বল হাতে রেখে। শেষ 10 ওভারে লখনৌর দরকার ছিল 128 রান, সেটাও যেন লখনৌর জন্য কোনো বাধা হয়নি। তারা জিতেছে চেন্নাইয়ের মাঠে সর্বোচ্চ রান তাড়া করার রেকর্ড গড়ে। ম্যাচ শেষে এমন হারের পেছনে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড মোস্তাফিজের ওপর দোষারোপ করলেন। প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান গাইকোয়াড বলেছেন, শিশির অনেক বড় ভূমিকা রেখেছে। আমার মনে হয় অনেক বেশি শিশির ছিল পিচে, যা আমাদের স্পিনারদের ম্যাচে অবদান রাখতে দেয়নি। যদি শিশির না থাকতো তাহলে মিডিল ওভারে খেলাটাকে নিয়ন্ত্রণ করে ম্যাচটিতে আরও গভীরে নিয়ে যেতে পারতাম আমরা। তবে এটা খেলার অংশ, যেটা আপনার হাতে নেই। গতকাল মোস্তাফিজুর রহমান 3.3 ওভারে রান খরচ করেছেন 51 রান। শেষ ওভারে 17 রান দরকার ছিল লখনৌর। একটি নো বল করায় মোস্তাফিজুরের 4টি ডেলিভারি থেকে আসে 19 রান। প্রথম ওভারটা অবশ্য ভালো করেছিলেন mostafizur, এক উইকেট নিয়ে খরচ করেছিলেন 4 রান। তবে এরপর থেকে প্রতি ওভারে ছিলেন খরচে বোলার। নিজের দ্বিতীয় ওভারে দিয়েছেন 13 রান, তৃতীয় ওভারে দিয়েছেন 15 রান। মোস্তাফিজুরের এমন দুর্দশার বড় কারণ হয়তো এই শিশির হবে।